প্রায় মাস দুয়েকের ব্যবধানে আবারও কলম্বিয়ার মুখোমুখি হচ্ছে Argentina. কোপা আমেরিকার ফাইনালের জায়গায় এবার ল্যাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই। মঞ্চ বদলেছে, কিন্তু প্রতিপক্ষ নিয়ে ভাবনা আছে পুরনো জায়গাতেই, সেটা কলম্বিয়ার শারীরিক শক্তি নির্ভর ফুটবল কৌশল। কলম্বিয়ার এই কৌশলের বলি হয়ে লম্বা সময় ধরে মাঠের বাইরে লিওনেল মেসি। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝি ইন্টার মায়ামির হয়ে ফিরবেন তিনি। Argentina তাকে মিস করছে বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। কলম্বিয়ায় পা রেখে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফুটবলারকে না পাওয়ার আক্ষেপ ঝরেছে লিওনেল স্ক্যালোনির কণ্ঠে।
Es difícil que un equipo de fútbol no tenga dependencia de, de Leo.
এটা আসলেই অসম্ভব যে Lionel মেসির ওপর আপনার নির্ভরতা থাকবে না, সে দলের হয়েই খেলুক না কেন।
Cualquier equipo que donde esté él, dependerá siempre de, mucho de él. Porque tenés a un futbolista único, entonces hasta es lógico.
আমাদের দুর্দান্ত একজন footballer আছে, সুতরাং এটা খুবই যৌক্তিক।
Eh, pero bueno, lo, lo bueno que tiene este equipo que, que tenemos una, una idea de juego más allá de quién esté dentro de la cancha y que los intérpretes pueden ir variando, pero más o menos juegan todos a la misma cosa.
তবে ভালো বিষয় হচ্ছে আমাদের দলে যারা খেলছে তাদের নিয়ে দারুণ একটা পরিকল্পনা করা যায় এবং মাঠে তার বাস্তবায়ন ঘটাতে পারে। আমাদের সব footballer একই মানের, যার সুবিধা আমরা পাই। তবে এটা সত্যি, মেসি যখন মাঠে না থাকে কোথায় যেন একটা ঘাটতি থাকে, ঠিক যেমন কোনো চিত্রকর্মে তুলির শেষ আঁচড় দিতে না পারা।
Entonces eso ayuda. Eh, pero es evidente que, que cuando no está Leo eh, seguimos haciendo lo mismo, pero sin ese toque
messi না থাকলেও দুর্দান্ত চলছে Argentina র বিশ্বকাপ বাছাই। চিলিকে ঘরের মাঠে রীতিমতো উড়িয়ে দিয়েছেন দিবালা, আলভারেজ, ম্যাকঅ্যালিস্টাররা। মেসি পরবর্তী যুগে তাকে ছাড়া কেমন করবে আলবিসেলেস্তে, তার একটা পরীক্ষাও হয়ে যাচ্ছে। তবে টিম ম্যানেজমেন্ট আপাতত দৃষ্টি রাখছে Colombia ম্যাচ কেন্দ্র করেই।
de afrontar el partido, como siempre hicimos, de la mejor manera.
প্রতিপক্ষ নিয়ে আমাদের সবসময় একটা পরিকল্পনা থাকে, তাদের দল বিশ্লেষণ করে আমরা game plan set করার চেষ্টা করি।
Y, y lo de la pelota parada, bueno, siempre nosotros tenemos una manera de defender y no siempre vemos a los rivales, analizamos y, y no, no vamos a cambiar nuestra manera de defender.
তবে আমরা কিন্তু আমাদের খেলার ধরন বদলাই না। এটা সত্য, অনেক সময় আমাদের খেলোয়াড়দের position বদলাতে হয়।
Pero sí es verdad que, que hay veces que tenés que cambiar de posición a algunos jugadores para, para defender la pelota parada y, y eso es lo que hacemos en diferentes partidos.
এটা আমাদের রক্ষণের একটা কৌশল। বিশেষ করে আমরা যখন set piece নিয়ে কাজ করি তখন এমনটা হয়। set পিসে Colombia বেশ শক্তিশালী এবং এটা নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে।
Eh, pero es evidente que es un arma que tienen ellos y,
Colombia ম্যাচের আগে Argentina দলে আছে ইনজুরি সমস্যা। পায়ের গোড়ালিতে চোট থাকায় খেলতে পারবেন না নিকো গঞ্জালেস। এছাড়াও হালকা সমস্যা আছে গেল ম্যাচের স্কোরার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের। তাকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায় না team management. S M Iqbal, Somoy Sangbad.